নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার জনপ্রিয় লাইভ ফোন ইন অনুষ্ঠানে। প্রতি শুক্রবার ঠিক রাত্রি 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেলে দেখা হয় আপনাদের সাথে। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ হচ্ছে, সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ হচ্ছে, বিশিষ্ট অ্যাস্ট্রোলজার রয়েছেন উপস্থিত। সুতরাং date of birth, time of birth, place of birth নিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে, লাইভে অংশগ্রহণ করতে পারবেন। একদম আপনারা কিন্তু পার্সোনাল নাম্বারটাও পরে লিখে রাখুন, যারা অনলাইন কনসালটেশন নেবেন পরে বা হাওড়াতে আসবেন তাদের জন্য। আর একটা ঘোষণা আমি প্রথমে একটু করে দিই, বারবার বলবো আজকেও, যে আগামী 2 এবং 3 আগস্ট, 2 তারিখ এবং 3 তারিখ আগস্টের আবারও এক্সিবিশন আছে। 3 মাস অন্তর অন্তর এক্সিবিশন হয় কলকাতার বিভিন্ন জায়গায় এবং তাকে একমাত্র জ্যোতিষী হিসেবে আমন্ত্রিত করে নিয়ে যাওয়া হয় এক্সিবিশনে। তাই 2 তারিখ 3 তারিখ আপনারা লেক টাউনে দেখা করতে পারবেন। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ থাকে, অনেক ডিসকাউন্ট থাকে, অফার থাকে। যারা টিভি দেখে তার কাছে আসেন এক্সিবিশনে। লেক টাউনে গোকুল ব্যাংকুয়েটে শ্রীভূমি যে দুর্গাপুজো হয়, শ্রীভূমি দুর্গাপুজোর ঠিক পাশেই কিন্তু গোকুল ব্যাংকুয়েট, লেক টাউন, কলকাতা। এখানে 2 তারিখ 3 তারিখ আগস্টের একদম দুপুর 12টা থেকে 8টা অবধি কিন্তু আপনাদের জন্য এক্সিবিশন থাকছে। একমাত্র জ্যোতিষ হিসেবে তিনি সবসময় আমন্ত্রিত। তাই 2-3 মাস অন্তর অন্তর এক্সিবিশন গুলো হলে অনেক মানুষ টিভি দেখে তার কাছে আসেন, কারণ অনেক কিছু ডিসকাউন্ট অফার আপনাদের জন্য থাকে এবং নানান সামগ্রী, জ্যোতিষ সংক্রান্ত সামগ্রী আপনারা কিনতে পারবেন সেখান থেকে। তার স্টল নাম্বার বলে দেওয়া হবে, তিনি স্টলে থাকবেন, 1 নম্বর স্টলটাই তাকে দেওয়া হয় প্রত্যেকবার, আমি এটা দেখেছি।
এক নম্বর।
আচ্ছা, উপস্থিত আছেন অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU, স্বাগত জানিয়ে তাকে স্টুডিওতে প্রথমে। নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রাবণ মাসের শুক্লপক্ষ আজ শুরু হচ্ছে, ফলে তার কৃপা আপনাদের সকলের উপরে থাকুক, সকলে ভালো থাকুন। শুরু করবো অনুষ্ঠান।
হ্যালো
হ্যাঁ, ফোন নেওয়া শুরু করি, আবার অনেক কথাও হবে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আমি বেহালা থেকে বলছি।
হ্যাঁ বলুন। আচ্ছা বলুন, বেহালা থেকে কার জন্য?
হ্যাঁ, আমার মেয়ের জন্য, সঞ্চারী দেবনাথ।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ মেয়ের।
ডেট অফ বার্থ হচ্ছে 11ই এপ্রিল 2006।
11ই এপ্রিল 2006।
হুম।
আচ্ছা, সময়টা এবার বলতে হবে, জন্ম সময়টা।
6:48।
6:48, সন্ধে 6:48।
সন্ধ্যাবেলা।
6:38।
38 কি সকাল না সন্ধে?
হ্যাঁ, সন্ধে সন্ধে।
আচ্ছা, কি প্রশ্ন বলুন।
কি জানবেন, কি জানবেন,
সন্ধেবেলা 6:38,
হ্যাঁ হ্যাঁ,
কি প্রশ্ন বলুন?
সন্ধেবেলা।
আপনি টিভিতে না ফোনে শুনুন, ফোনে উত্তর দিন। কি প্রশ্ন?
বা বলছি যে বা আমার মেয়ের একটুখানি সবকিছু একটু বলুন না, সব ব্যাপারে একটুখানি।
সবকিছু বলা সম্ভব না এখান থেকে। পড়াশোনা বা কেরিয়ার কোনো একটা কিছু স্পেসিফিক জানতে চেষ্টা করুন।
হ্যাঁ, পড়াশোনা, হ্যাঁ, কেরিয়ার, তারপরে ওর একটুখানি কোনো বিপদ টিপদ বা কিছু আছে কিনা, এগুলো একটুখানি বললে ভালো।
মেয়ে তো রাগ করে খুব, মাথা গরম করে ফেলে তো একটুতেই, তাই তো?
খুব রাগী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো এইটার জন্য প্রতিকার করতে হবে তো, খালি জ্যোতিষীকে ফোন করে বললে হবে? সমস্যার সমাধান করতে হবে তো, এখানেই তো সমাধান, সমস্যাটা লুকিয়ে রয়েছে আর কি। হ্যাঁ, জন্মছকে গ্রহণ দোষ রয়েছে কেতুর সঙ্গে চন্দ্রের, ফলে একটুতেই রেগে যাওয়া, মাথা গরম, এই ধরনের প্রবলেম হবে। বর্তমানে কি পড়াশোনা করছে?
না, পরের জন চলে এসছে কিন্তু। হ্যাঁ, কি সমস্যা তার মানে?
আচ্ছা খুব ভালো, ঠিক আছে, প্রতিকারটা করিয়ে নেবেন। আপনারা কি করেন, এই জায়গাটা একটুখানি ভুল হয়ে যায় যে পরে সমস্যা আরো বেড়ে যাওয়ার পর বা কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার পর মনে পড়ে হ্যাঁ অমুক জ্যোতিষী তো বলেছিল করে নিলেই ভালো হতো।
হ্যাঁ
তাহলে করে নিলে ভালো হতো না, করে নিয়ে তারপর মাঠে আসুন, ঠিক আছে, ভালো হবে।
ঠিক, হ্যাঁ বলুন, কোথা থেকে এবার কে বলছেন?
হ্যালো, আমি শিলিগুড়ি থেকে বলছি, আমার মেয়ের জন্য।
কোথা থেকে?
শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি। আচ্ছা, মেয়ের জন্ম তারিখ বলুন, নাম বলুন।
অনুষ্কা দত্ত,
হুম,
26/11/2009।
26,
11/2009।
আচ্ছা 26/11/2009।
আচ্ছা,
সময়টা বলুন। যারা চেষ্টা করছেন পরপর চেষ্টা করুন, আমি একের পর এক সবার ফোন নেব।
7:43।
কটাতে তাহলে
কটায় বললেন টাইমটা একটু?
সকাল 7:43।
7:43 সকাল।
কি
শিলিগুড়িতেই জন্ম তো?
হ্যাঁ,
ওকে, কি প্রশ্ন বলুন, কি জানবেন?
কি প্রশ্ন?
ও তো এবার মাধ্যমিক দেবে, তো পড়াশোনা সংক্রান্ত ব্যাপারটা দেখতে।
ভালো, পড়াশোনার রেজাল্ট ভালো হবে, দুশ্চিন্তার কিছু নেই।
আচ্ছা,
হ্যাঁ, একটু ইদানিং কালে একটুখানি টিভি দেখা, মোবাইল এগুলোতে একটু আসক্তি বাড়ছে, এটার একটু কমাতে হবে, ঠিক বললাম?
হ্যাঁ।
একটু টিভি দেখে বেশি,
হ্যাঁ, মোবাইলের প্রতি আসক্তি বাড়ছে, এটাকে কমাতে হবে, কারণ ফাইনাল এক্সাম এবছরে, আর মাধ্যমিক যারা পরীক্ষা দেবে এবছরে তাদের জন্য অলরেডি কিন্তু আমি নভেম্বর থেকে প্রতিকার দেওয়া শুরু করেছি।
মোবাইল টিভি এগুলো একটু এখন কমাতে হবে।
অবশ্যই কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রতিকার নিয়ে নেবেন। হ্যাঁ, যোগাযোগ করে নেবেন, রেড বক্সের নাম্বার যাচ্ছে। খেয়াল রাখবেন যে পরীক্ষার আগে অন্তত অ্যাটলিস্ট 6 মাস বা কমপক্ষে 3 মাস আগে প্রতিকার প্রয়োজন। যত আগে হবে তত ভালো, তত তাড়াতাড়ি আপনারা কাজটাও বুঝতে পারবেন এবং সেই মতো আপনার বাড়ির ছেলেটি বা মেয়েটি খুব ভালো রেজাল্টের দিকে এগিয়ে যাবে। পার্থক্য ওখানেই হয়ে যায় যে সারা বছর পড়াশোনা করা আর পরীক্ষার 2 মাস 3 মাস আগে পড়াশোনা সম্বিত ফেরা, এটাতেই পার্থক্য, ঠিক আছে?
ঠিক, একটু যোগাযোগ করুন। সব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা আগে থেকে 3 মাস 6 মাস আগে থেকে প্রতিকার নেন, যাতে রেজাল্ট ভালো হয়।
হ্যাঁ, আমি তো নভেম্বর থেকেই শুরু করে দিয়েছি পরীক্ষা।
নভেম্বর থেকে প্রতিকার দেওয়া শুরু হয়ে গেছে। ইমিডিয়েট শিলিগুড়ি থেকে যিনি মা ফোন করলেন, আপনি পড়াশোনার জন্য মেয়ের একটু প্রতিকার নিতে চাইলে রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর কথা বলুন। Online consultation available. কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ বলছি, আমার নাম বিকাশ রায়।
আচ্ছা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম বিকাশ রায়। আমার জন্ম হয়েছিল মধ্যপ্রদেশে,
আচ্ছা, কি কত তারিখ?
24/7, মানে জুলাই মাসের 24 তারিখ 1995।
আচ্ছা, সময়টা বলুন।
সময় হচ্ছে সকাল 11:15।
সকাল 11:15।
কি প্রশ্ন?
কি জানবেন বলুন, কি প্রশ্ন?
স্যার বলছি আমার কাজ নিয়ে একটু সমস্যা হচ্ছে, এই যে প্রায় 2 মাস হয়ে গেল আমার কাজ নেই।
হ্যাঁ, আচ্ছা, কি কাজ করতেন?
আমি স্যার হোটেল লাইনে কাজ করি স্যার, হোটেল ম্যানেজমেন্ট করেছিলাম, কোনো হোটেল লাইনে কাজ করছিলাম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু হোটেলের জব তো ভালো চলছে।
আমি বিগত মানে মে মাস অবধি,
হুম
হুম,
তার আগ অব্দি আমি শিলিগুড়িতে কাজে কর্মরত ছিলাম, কিন্তু সেখান থেকে আমার কাজটা কোনো এক কারণবশত চলে যায়।
ওকে,
হুম
আচ্ছা,
তো এখন এই যে প্রায় 2 মাস হয়ে গেছে আমি বাড়িতে আছি, বেকার আছি।
আচ্ছা, আপনার জন্মছকে আমি দেখতে পাচ্ছি যে কালসর্প দোষের একটা প্রভাব রয়েছে, ফলে খুব ভালো কাজ করবার পরেও যারা আপনাকে জব দিয়েছিল তাদের ভালো নজরে আসতে না পারা এবং সেই সংক্রান্ত কারণেই জব চলে গেছে, এবং নতুন করে যেখানেই ইন্টারভিউ দিচ্ছেন খুব একটা সাকসেসফুল হচ্ছেন না, এটা একটা ব্যাপার।
না না না।
হ্যাঁ, ফলে সেটার জন্য আমি বলবো ইমিডিয়েট প্রতিকারের ব্যবস্থা করুন, কারণ অলরেডি 2 মাস আপনার হাত থেকে কিন্তু বেরিয়ে গেছে। রেড বক্সের নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, প্রতিকার মাস্ট, না হলে কিন্তু আপনাকে এভাবেই বছরের পর বছর বসে থাকতে হবে দাদা। হ্যাঁ, এই বিষয়টাকে গুরুত্ব দিন।
একটু গুরুত্ব দিন, কারণ এইটা তো ঠিক নয়।
এখন কালসর্প দোষের মারক, এবার এইটা যত বয়স বাড়বে তত এফেক্টটা আরো বাড়বে।
হ্যাঁ, ও,
মানে সেই হয় না একটা জায়গা কাঁটা ফুটে গেলে পরে যত দিন যায় তত ব্যথা বাড়তে থাকে, সেই রকম একটা ব্যাপার আর কি।
হুম,
তো সেই জন্যই জন্মছকের দোষ সমস্যা এগুলো যত দ্রুত সম্ভব প্রতিকার যদি হয়ে যায় তাহলে পরে লাইফ ভালো চলে। আর যারা কলকাতার, বিশেষ করে উত্তর কলকাতায় থাকেন, যদিও এখন খুব টেকনোলজি উন্নত হয়েছে, যানবাহন খুব তাড়াতাড়ি পাওয়া যায়, ফলে আপনারা উত্তর কলকাতা হোক, দক্ষিণ কলকাতা হোক, হাওড়া হোক, হুগলি হোক, সকলকেই বলবো আগামী 2nd and 3rd August অবশ্যই আপনারা গোকুল ব্যাংকুয়েটে আসুন। সকালবেলা 12টা থেকে আমাকে পাচ্ছেন আপনারা ওখানে 8টা পর্যন্ত। আর নাম আগের থেকে লিখিয়ে নেবেন, নাম লেখানোর জন্য রেড বক্সের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ঠিক, একটু সঙ্গে থাকুন ফোনে।
অন্য সময় যে চার্জেসে আমার সামনাসামনি এসে আপনারা দেখা করে যে ফিজটা দেন, তার চেয়ে অনেক কম ফিজে আপনারা কিন্তু আমার সঙ্গে সামনাসামনি সাক্ষাৎ করতে পারবেন। এটা আপনাদের জন্য খুব বড় বেনিফিট। হ্যাঁ,
বাহ, এটা কিন্তু গোকুল ব্যাংকুয়েটে লেক টাউনে 2 তারিখ 3 তারিখ আগস্টের আসতেই পারেন।
এটা ওই শ্রীভূমির যে পুজোটা হয়, বড় পুজো, তার পাশেই।
শ্রীভূমি দুর্গাপুজোর ঠিক পাশে গোকুল ব্যাংকুয়েট।
হ্যাঁ, লেকটা।
হ্যাঁ, 1 নম্বর স্টলেই পাবেন, একমাত্র জ্যোতিষী তিনি থাকেন সব এক্সিবিশনে।
হুম
2-3 মাস অন্তর অন্তর কলকাতার বিভিন্ন জায়গায় এক্সিবিশন হয়, সেখানে উনি আমন্ত্রিত থাকেন একমাত্র জ্যোতিষী হিসাবে।
হুম
অবশ্যই যোগাযোগ করে নেবেন যারা আসবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট অফার থাকছে কিন্তু।
অনেক কিছু অফার ডিসকাউন্ট সবসময় থাকে, এবারও থাকছে।
শুধু তাই না, আমি তো বললাম এমনি সময় আমার চেম্বারে আসলে যে টাকাটা আপনাকে দিয়ে সামনাসামনি সাক্ষাৎ করতে হয় তার চেয়ে অনেক কম টাকায় এখানে আপনারা সাক্ষাৎ করতে পারবেন।
হ্যাঁ, বাহ। আচ্ছা, কে আছেন বলুন এবার। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নন্দিনী অধিকারী বলছি। আমি তারকেশ্বরের দিক থেকে বলছি।
আচ্ছা, তারকেশ্বর থেকে। আচ্ছা বলুন।
হ্যাঁ, আমার নিজের পার্সোনাল লাইফ নিয়ে আমার জানতে চাই।
আচ্ছা, তাহলে নিজের ডেট অফ বার্থ বলুন
আমার হ্যাঁ, 12/8/1996।
আরেকবার।
আর 12/8/1996,
12/8/96, সময়টা বলুন।
সকাল 8:05।
ওকে, তারকেশ্বরের।
সকাল 8।
হ্যাঁ, কি
কি প্রশ্ন?
হ্যাঁ, আমার যেটা জন্ম শ্রীরামপুর হসপিটাল।
জানবেন? ওকে, প্রশ্নটা বলুন, কি জানবেন?
হ্যাঁ, আমি আমার নিজের বিষয়ে একটু বললে ভালো হতো।
নিজের কোন দিকটা, ম্যারিড লাইফ না চাকরি? স্পেসিফিক প্রশ্ন রাখুন।
না না, আমার এমনি হ্যাঁ ম্যারিড লাইফ বা আমার এই পার্সোনাল লাইফটা নেই।
সেপারেশনে থাকছেন না ঘর করছেন এখনো সংসারে?
সেপারেশনে থাকছেন এখন?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেছেন কি জ্যোতিষী, দেখুন কি গণনা বিচার দেখুন। পার্সোনাল লাইফ বলতেই উনি দেখে নিয়েছেন ছকটা, চোখ বুলিয়ে নিয়েছেন, বলে দিলেন সেপারেশনে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দাদাকে বহুদিন ফলো করি, দাদাকে তো বিশ্বাস করি বলি আজকে দাদা সবসময় ফলো করি।
ঠিক 3.5 বছর, 3.5 বছর হয়ে গেল টানা লাইভ, এই সময় লাইভ প্রোগ্রাম সোনার বাংলা টিভি চ্যানেলেও হচ্ছে, ফেসবুক ইউটিউবেও লাইভ হচ্ছে, আবার থাকবেও ফেসবুক ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ দাদাকে, হ্যাঁ আমি দাদাকে মোটামুটি সেই করোনার পর থেকেই সেইভাবে দেখেছি, তারপর থেকেই ফলো করি।
আর the Bong astro YouTube চ্যানেলটা ফলো করবেন, সমস্ত আপডেট পাবেন জ্যোতিষের। The Bong astro তার ইউটিউব চ্যানেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
16 বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ, একটু বলুন এবার আমার পার্সোনাল ব্যাপারটা কি হয়।
হ্যাঁ বলে দিচ্ছেন,
বিষয় হচ্ছে দাদাকে অনেকদিন ধরে ফলো করি, কিন্তু দাদাকে কনসালটেন্সি নিই না, বা কনসালটেন্সি নিলেও প্রতিকার করাই না।
দেখানো হয়নি। হ্যাঁ
লাভ কি হলো তাহলে?
ঠিক,
আমার বাড়ির পাশে বিশ্ববিখ্যাত ডাক্তার থাকে আর
সবাই তো আর,
হ্যাঁ
আমি বিনা চিকিৎসায় মারা গেলাম, এটা যেমন ডাক্তারেরও বদনাম, সেরকম তার পাশে যে থাকে তারও বদনাম, ঠিক না?
কিন্তু এই যে ব্যাপারটা হয়ে গেছে কি বলুন তো দাদা, সবাই তো সবাই সব কাছে যেতে পারে না, না এটাই হচ্ছে আমার ব্যাপার।
হ্যাঁ না, একটু চেষ্টা করতে হবে।
আমি বহুবার চেষ্টা করে যাওয়ার, কিন্তু কখনো পৌঁছাতে পারি না।
দেখুন একটা কথা আজকে আমি বলি, সেটা হচ্ছে এই টিভিতে কেউ বলবে না, আমি বলছি। সেটা হচ্ছে যে আপনার জীবনের গ্রহগত সমস্যা যখন আপনাকে ঘিরে ফেলবে, আপনার নয় সবারই ক্ষেত্রে, তো গ্রহরা কখনোই চাইবে না আপনি ওষুধ খেয়ে ভালো হয়ে যান,
হুম।
ঠিক,
তাহলে তাদের সমস্যা। আর মূল যেহেতু রাহু কেতু এই ধরনের গ্রহই জীবনে অশান্তি বা সুষ্ঠু স্বাভাবিক জীবনযাপনে বাধা সৃষ্টি করে, এদের কাজই হলো আপনার লাইফ থেকে যত ভালো জিনিস সেগুলোকে ছেঁটে ফেলা।
কেড়ে নেবে।
তো সেইটার জন্যই তারা তো বাধা দেবেই, এবার আপনাকেই তো ওপরে উঠে সেই বাধাটাকে অতিক্রম করে নিজের প্রতিকারের চিন্তা করতে হবে। কারণ আমি এখানে যেটা দেখছি, হ্যাঁ একটু শুনে নিন, বুঝতে পেরেছি, শুনে নিন ভালো করে।
পুরোপুরি বাড়ির ভেতরে থাকা অভ্যাস তো, বাইরে।
সেটা হচ্ছে যে এখান থেকে দুটো রাস্তা আছে আপনার। এক, মরতে তো একদিন হবেই, ফলে আজকে মরি, 2 বছর পরে মরি বা 20 বছর পরে মরি, মরার জন্য অপেক্ষা করব। আর না হলে পরে প্রতিকার করে নিয়ে একটা ভালো জীবনযাপন করব। আপনার কোর্টে বল, আপনি যেটা চাইবেন সেটাই হবে। যদি মনে করেন যে একদিন তো মরতেই হবে, অতএব জীবনটা এমনিই কাটিয়ে দিই, তাহলে পরে জ্যোতিষের শরণাপন্ন হওয়ার প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে জীবনের কষ্টটাকে পরিবর্তন করে সুখের জীবনযাপন করবেন, তাহলে রেড বক্সের নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নেবেন, বাকিটা আমার উপর ছেড়ে দেবেন। বোঝা গেল বিষয়টা? এগুলো হচ্ছে খুব খেয়াল করতে হবে যে আমি হ্যাঁ দেখছি একজনকে 2 বছর, 3 বছর, 4 বছর, আর কদিন পর 4 বছর হয়ে যাবে, কন্টিনিউয়াস এই চ্যানেলে প্রোগ্রাম করছি।
সমস্যা যেখানে জটিল, হ্যাঁ হ্যাঁ, সব সমস্যা মানে ঠিক হয় না এমনি এমনি, 4 বছর হয়ে যাবে।
তো 4 বছর ধরে একজনকে দেখছি, রেগুলার দেখছি, তারপরেও প্রতিকারের জন্য তার সঙ্গে যোগাযোগ করছি না। জ্ঞান পাপী বলে একটা কথা আছে, যে জেনে শুনে পাপ করে, তো সেই দলে নিজের নাম লেখালে খুব একটা ভালো হবে না। তো ইমিডিয়েট নাম্বার লিখুন। আর শুধু এর দিদিকে নয়, সকলকেই বললাম, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দেবে।
লাল বক্সের নাম্বারটা
ঠিক আছে, চলো।
বলুন, কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি আমতা থেকে বলছি, হাওড়া আমতা থেকে।
আচ্ছা বলুন, কার জন্য
আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
বলুন? ছেলের জন্ম তারিখ
ছেলে জানতে চাই 4/4/2004 দুপুর 3টে।
4/4/2004।
4-6 না 4-4 কোনটা বললেন?
এপ্রিলের 4 তারিখ 4 মাস 2004,
আচ্ছা ঠিক আছে, টাইম বলুন।
হ্যাঁ হ্যাঁ, 2004, 3টে দুপুর।
দুপুর 3টে। কি জানতে চান বলুন?
বলুন কি প্রশ্ন?
4/4/2004
হ্যাঁ হ্যাঁ, কি প্রশ্ন বলুন। আপনি ভালো করে ইয়েতে শুনুন, ফোনে শুনুন, তাহলে সুবিধা হবে।
ফোনেই শুনুন এখন, পরে ফেসবুক ইউটিউবে প্রোগ্রাম থাকবে, শুনবেন আবার ফোনে।
হ্যাঁ বলুন বলুন বলুন, প্রশ্ন কি?
দুপুর 3টের সময়।
হ্যাঁ বলুন প্রশ্নটা এবার।
হ্যাঁ প্রশ্ন কি?
ছেলের কেরিয়ার সম্বন্ধে একটু জানতে চাই।
কেরিয়ার হতে এখনো দেরি আছে, তাড়াহুড়ো করবেন না, তাহলে সমস্যা। জন্মছক ভালো দেখছি, খুব একটা খারাপ কিছু নেই, সময় দিন। ছেলে কি পড়ছে এখন?
ছেলের পড়াশোনা ছেড়ে দিয়ে বসে আছে, কোনো কাজই ঠিক মতো করছে না, ওই জন্য
কেন ছেড়ে দিয়েছে কেন পড়াশোনা? এই তো খুব ভালো জব ছিল, পড়াশোনা থেকেই জব হওয়ার চান্সেস, ছাড়লো কেন? কি ব্যাপার?
ওই যে পড়াশোনা করে পাস করতে পারেনি বলে ছেড়ে দিয়েছে।
পাস না করতে পারলে তো আজকেও আমি বাড়ির থেকে বেরোলাম যখন এক হাঁটু করে জল, তাহলে তো নাই আসতে পারতাম প্রোগ্রাম, এলাম কেন? যাই হোক, যোগাযোগ করবে না।
মনের জোর, ইচ্ছা শক্তিটা।
থাকেন কোথায় বলে? আমতাতে। আমতা থেকে আমাদের চেম্বার খুব কাছে, অসুবিধা নেই।
হ্যাঁ হাওড়া।
নাম লিখিয়ে তাড়াতাড়ি আসুন, খুব প্রয়োজন রয়েছে। হ্যাঁ, নালে পরে ছেলে বসে বসেই নষ্ট হয়ে যাবে। যেমন দেখবেন ওই বস্তায় পচা আলু থাকলে পরে বাকি আলুগুলো পচে যায়, সেরকম আপনার ছেলে নষ্ট হয়ে যাচ্ছে। আর খুব বাজে বন্ধু বান্ধবের সঙ্গে মিশছে, বন্ধ করুন। হ্যাঁ ঠিক বললাম?
হ্যাঁ, ঠিক মতো কোনো বন্ধু বান্ধব মায়ের মাসে মেশেই না।
হ্যাঁ হ্যাঁ, আর বলতে হবে না। হ্যাঁ হ্যাঁ, না খোঁজ নিন, মিশছে মিশছে। একটু যারা চালাক না তারা একটু বাড়িকে লুকিয়ে তারপরেই মেলামেশাটা করে আর কি।
এই যোগটা আছে বা যে সঙ্গে মিশে যাবে এসব করে, একটু যোগাযোগ করবেন।
খোঁজ নিন, খোঁজ নিন, ছেলের ওপরে নজর দিন। হয়তো একটাই ছেলে, হ্যাঁ, সেখান থেকে বা দুটো ছেলে হলেও ছেলে তো ছেলেই হয়, তো সেখান থেকে নাম খারাপ হওয়াচ্ছে তার আগে ব্যবস্থা করুন। বা বাড়ির লোককেও বারবার বলছি, যখনই আপনাদের ছেলে মেয়ে এক বছর ফেল করেছে, করেছে, অসুবিধা কি আছে? ধরুন কারুর পরীক্ষার আগের দিনকে খুব শরীর খারাপ হলো, পরীক্ষা সে দিতে যেতেই পারলো না, তাহলে সেই সাবজেক্টে সে ফেল, তার মানে তাকে একটা বছর আবার পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে যখন আপনারা তার পাশে দাঁড়ান, বাদ বাকি ক্ষেত্রেও তার পাশে দাঁড়িয়ে বলুন আরেকবার ট্রাই হোক, আরেকবার নাহলে আরেকবার ট্রাই হোক, তবে তো হবে। আর যত দ্রুত সময়, ওই যে বললাম মাধ্যমিক দিচ্ছে, প্রতিকার নিন, দেখবেন এই মাধ্যমিকের সময়কার প্রতিকারটা কলেজ লাইফ শেষ হওয়া পর্যন্ত কাজে লাগছে। আমার প্রতিকার নষ্ট হয় না, মানে আমার প্রতিকার এরকম নয় মাথায় হাত দিয়ে দিলে নষ্ট হয়ে যাবে, তারপরে আরো কি কি সব আছে। অনেকেই বলে দাদা এটা পরে শ্মশানে যাওয়া যাবে। শ্মশান হচ্ছে আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র জায়গা। যখন বিশেষ কিছু কাজ যেগুলো তন্ত্রের খুব কঠিন জটিল মনে হয়, তখন আমি সেগুলো শ্মশানে করি। তো সেখানে গেলে পরে কোনো জিনিস নষ্ট হতে পারে, এই তাহলে ওই জিনিসটা একটু মানে ক্ষমতা কম আর কি, মানে যে তৈরি করেছে তার ক্ষমতা কম। যাই হোক, তো যতদিন না হারিয়ে ফেলা হচ্ছে ততদিন আমার প্রতিকার কাজ করে এবং গ্যারেন্টি সহকারে। ঠিক আছে, চল কে রয়েছে দেখে নিয়ে একবার।
দেখে নি আবার ফোনে কে আছেন।
আচ্ছা, গোকুল ব্যাংকুয়েট কিন্তু 2nd and 3rd August, একদম সামনে শনি রবি।
3 August, মানে সামনে শনি রবি। হ্যাঁ, এই শনি রবির পরের শনি রবিটা নাম লেখাতে হবে।
নাম লেখান, নাম লেখান, রেট হচ্ছে, মানে এই অ্যানাউন্সমেন্টটা অলরেডি ইউটিউবে হয়ে গেছে, ফলে ওখান থেকেও লোকজন ফোন করছে কিন্তু।
আপনারা নাম লিখিয়ে নিন সবাই রেড বক্সের নাম্বারে।
হুম
গোকুল ব্যাংকুয়েটে যারা আসবেন, লেক টাউন শ্রীভূমি যে দুর্গাপুজো হয় তার পাশেই গোকুল ব্যাংকুয়েট, 2 তারিখ 3 তারিখ আগস্টের 12টা থেকে 8টা।
হুম
স্পেশাল অনেক অফার আপনাদের জন্য আছে যারা দেখাবেন, এবং ভিজিটটা তো ওনার এমনি কম, অনলাইনে যারা দেখাচ্ছেন বা হাওড়া শালকিয়া আসছেন তার থেকেও কম যারা লেক টাউনে এসে দেখাবেন, তাকে গণনা বিচার করাবেন। যাদের সুবিধা হবে লেক টাউন ব্যাংকুয়েট, আপনারা আসুন। এক্সিবিশনে একমাত্র উনি জ্যোতিষ হিসেবে থাকেন, 1 নম্বর স্টলেই পাবেন। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো, নমস্কার, বাঙুর থেকে মানে বলছিলাম।
হ্যাঁ বলুন, বলুন, বাঙুর থেকে।
আমি আমার নিজের সম্পর্কে জানবো।
আচ্ছা বলুন, জন্ম তারিখ,
11 অগস্ট 2002,
সময়।
সকাল 7:09, কলকাতা।
ভালো লাগে তো অনুষ্ঠান নিয়মিত ফলো করছেন?
খুব খুব বড় অনুষ্ঠান, খুব মানে ভালো লাগে। এবং ওনার যেহেতু মানে মানে এক্সিবিশন যেগুলো হয় সেখানে আমরা মানে গিয়েছিলাম অনেকবার, এর
আচ্ছা,
বাহ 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 বাহ।
আগেরবার লেকটাউনে।
আবারও লেক টাউনে আসবেন, বাঙুরে থাকেন তো, 2 তারিখ 3 তারিখ লেক টাউনে চলে আসতে পারবেন, ঠিক আছে?
সুবিধা হবে একদম। কি নাম?
হুম হুম।
নামটা একটু বলুন।
হ্যাঁ, অরূপ পাল আমার নাম।
অরূপ পাল।
আচ্ছা, কি প্রশ্ন বল?
বলুন, কি জানবেন?
হ্যাঁ, কেরিয়ারটা নিয়ে একটুখানি জানতে চাইছিলাম।
কেরিয়ার তো ভালো যাচ্ছে না বাবু, খুব সমস্যা, লড়াই প্রচন্ড হচ্ছে, রেজাল্ট পাওয়া যাচ্ছে না, লোকজন খুব হাসাহাসি করছে, তাই তো?
একদম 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 এক্স্যাক্টলি এটাই হচ্ছে।
খুব সমস্যার বিষয়, খুব সমস্যার বিষয়।
দেখেছেন গণনা বিচার কাকে বলে দেখুন।
কারণ হচ্ছে যে এই যে সবচেয়ে বড় কথা কষ্টের বিষয় হলো ট্যালেন্ট থাকা সত্ত্বেও লোকজন হাসাহাসি করছে, এটাই সবচেয়ে বেশি যন্ত্রণাদায়ক।
ট্যালেন্ট আছে কিন্তু সেটাকে মানে কিছু মানে করতে মানে পারছি না আমি।
হ্যাঁ একদম একদম, ওই জন্যই লোক হাসাহাসি করছে। যাই হোক, যেটা বলবো সেটা হচ্ছে বর্তমানে হচ্ছে শনির ঢাইয়া চলছে। শনির ঢাইয়া চললে বাকি গ্রহ দশা, অন্তর্দশা, মহাদশা সব জলে, ওইটাই চলে শুধু।
আচ্ছা,
মানে হয় না আপনি বাড়িতে খুব ভালো অল্প ভলিউমে রবীন্দ্রসঙ্গীত শুনছেন, পাশ থেকে হঠাৎ একটা দুর্গাপুজোর বিসর্জনের পজিশন যাচ্ছে, ওই আওয়াজটাতে এই আওয়াজটা চাপা পড়ে যায়, খেয়াল করেছেন মাঝে মধ্যে নিশ্চয়ই? হ্যাঁ, তো এক্ষেত্রেও আপনার জীবনে সে ঘটনাই ঘটছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যত দ্রুত সম্ভব যোগাযোগ করে না, যেহেতু আপনারা ইয়েতে আসেন এক্সিবিশনে, সামনাসামনি এসে একবার দেখা করুন, তারপর আমি ওখানে বসে আলোচনা করব।
আমি তাহলে এই মানে এক্সিবিশনে কি আসবো কাকু? একবার মানে দেখা করে নেবো।
একদম একদম চলে আসুন, হ্যাঁ হ্যাঁ চলে আসুন,
এক নিশ্চয়ই আমি আসবো।
চলে আসুন,
হ্যাঁ হ্যাঁ ফোন করে নেবেন, নিয়ে নামটা লিখিয়ে নেবেন।
রেড বক্সের নাম্বারে একটু ফোন করে নেবেন। কে আছেন বলুন? হ্যালো,
স্যার,
কোথা থেকে কে বলছেন? বোঝা যাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে আপনার।
কেটে কেটে আসছে।
আমি হাওড়া বাগনান থেকে বলছি।
হাওড়া বাগনান। আচ্ছা, কার জন্য
ছেলের সম্পর্কে স্যার।
বলুন? ছেলের জন্ম তারিখ বলুন, নাম বলুন।
ছেলের জন্ম তারিখ হচ্ছে 20/8/98,
20/8/98, সময়টা
রাত্রির 11:25, কলকাতা।
রাত্রি 11:25, কলকাতা। কি নাম?
হ্যালো,
ছেলের নাম,
হ্যাঁ, নামটা বলুন ছেলের। হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো,
হ্যাঁ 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 বলুন স্যার।
নামটা বলুন আর প্রশ্নটা বলুন।
ছেলের নাম।
নামটা হচ্ছে পবিত্র মন্ডল।
আর না, প্রশ্নটা বলুন।
প্রশ্নটা হচ্ছে স্যার, ও মানে পড়াশোনা করছিল, করতে করতে এখন এক জায়গায় অ্যাকাউন্টেন্টের কাজ করছে। তো এর পরে কি কিছু ডেভেলপ আছে?
পড়াশোনা ছেড়ে দিল কেন?
ছেড়ে দিলেও হচ্ছে না এখন, সেই জন্যই।
না না, এটা ভুল করেছে, পড়াশোনাটা আবার জয়েন করানোর ব্যবস্থা করুন, কারণ আগামী দিনে কেরিয়ার কিন্তু ভালো যাবে না। হ্যাঁ, আর এই যে ওর ওভার কনফিডেন্স, এটা ওকে রাহু দিয়েছে। চেষ্টা করুন মঙ্গলবার শনিবার দিনটা নিরামিষের মধ্যে রাখতে। বড্ড স্পাইসি খাবার খাবার একটা হ্যাবিট আছে, তাই তো? মশলাদার, তেল ঝাল মশলাদার খাবার, ঠিক বললাম?
একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোনো কি ব্যাপার আছে?
বুঝলাম না, শুনতে পেলাম না।
কিসের ব্যাপার?
থানা পুলিশ।
হ্যাঁ, ও তো কেতু রয়েছে উল্টো দিকে না, তাই জন্য তার একটা এফেক্ট তো থাকবেই।
ও মানে এসব ঝুট ঝামেলাও পোয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং পড়াশোনাটা ছেড়েছে ওই কারণেই, পড়াশোনা ছেড়েছে ওই কারণেই সমস্যা হচ্ছে এটাই।
আচ্ছা,
যত দ্রুত সম্ভব, টিভিতে আর বেশি বলা যাবে না, যোগাযোগ করবেন, বিষয়টা সমাধান দরকার। হ্যাঁ, সমস্যা বাড়ছে রেগুলার।
একটু যোগাযোগ করে নেবেন। কে আছেন বলুন? হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, এই ঝুট ঝামেলাটা আইনি ঝামেলা, থানা পুলিশ কোর্ট এইসব থেকে সবাই এড়িয়ে থাকতে চায়।
শুধু তাই না, এমনি মঙ্গলের বছর চলছে, মঙ্গল হচ্ছে সেনাপতি, সেনাপতি সুযোগ পেলেই দণ্ড দেয়, ঠিক আছে, রাজার নিয়ম ও বলবৎ করবে, সেই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, উদ্ভট ঝঞ্ঝাট এসে যায়। হ্যাঁ ঠিক।
যাই হোক, বলুন কে বলছেন?
বলুন কে আছেন, কোথা থেকে? হ্যালো,
হ্যালো, আমি
বলুন, একটু খোলা জায়গায় যান, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে আপনার। হ্যালো, হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ খড়গপুর থেকে বলছি।
আপনি একটু খোলা জায়গায় যান, খোলা জায়গায়, একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, ভয়েস ব্রেক করছে আপনার, কথা পরিষ্কার আসছে না। কোথা থেকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন আর ডেট অফ বার্থ বলুন।
হ্যালো, হ্যাঁ, আমি খড়গপুর থেকে দেবপ্রীতি সাউ বলছি।
হ্যাঁ, খড়গপুর।
29 July
হ্যাঁ,
1984,
আচ্ছা, সময়?
9:30 PM,
29 July 94
Medinipur.
9:30 PM।
PM।
কি প্রশ্ন?
বলুন কি জানবেন, প্রশ্ন কি?
আমার ওই বিবাহিত জীবন কেমন যাবে? বিয়ে হয়ে গেছে 2 বছর।
বিয়ের আগে জটক বিচার করিয়েছিলেন?
হ্যাঁ, যত বিচার তো করেছিলাম, মানে আমাদের এখানে লোকাল দেখিয়েছিলাম,
কি বলেছিলেন?
দেখিয়েছিলাম, বলেছিল ভালো,
ভালো বলেছে, কি করে বললো কে জানে। যাই হোক, আপনি বর্তমানে খুব সমস্যা ভুগছেন এটা নিয়ে, মতের অমিল হচ্ছে, তাই তো?
ভীষণ সমস্যা, ভীষণ, হ্যাঁ ভীষণ সমস্যা আছে।
ক্লাস হচ্ছে, খুব থট প্রসেসে ক্লাস হচ্ছে, আপনি বলছেন এক, লোকজন তার মানে করছে আর এক, সেই নিয়ে আরেক ঝুট ঝামেলা হচ্ছে। হ্যাঁ, এবার হচ্ছে যে মানে কিছু মানুষজন আছে আবার আপনি যেগুলো বলেননি সেগুলো আপনার এগেনস্টে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হুম হুম,
ঠিক বলছি?
হ্যাঁ একদম ঠিক বলছেন।
সব ঠিক, দেখুন মিলে যায় কিরম গণনা বিচার।
তাহলে পরে প্রতিকারের ব্যবস্থা করতে হবে, যোগাযোগ করতে হবে।
বলছি যে সমস্যাটা কতদিন, মানে কিভাবে সলভ হবে বা এটা কিভাবে সলভ?
হ্যাঁ, এখান থেকে মানে এখান থেকে হয় আপনাকে গ্রহ প্রতিকার করে সমাধান করতে হবে, আদারওয়াইজ এই বিবাহিত সম্পর্কটার থেকে সেপারেশন নিয়ে ডিভোর্স করে বাইরে আসতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটা।
মানে অটোমেটিক এই বিষয়টা মিটবে না, মানে সেরকম যোগ নেই।
আচ্ছা।
আপনার জন্মছক দেখে যিনি বলেছিলেন তাকে দেখা হলে পরে বা তার নামটাম জানলে পরে আমি গিয়ে একদিন মিষ্টি দিয়ে ভালো করে প্রণাম করে আসবো, কি করে বলেছিল সব ঠিক আছে।
হুম হুম
এটাই হচ্ছে ব্যাপার।
হুম।
দুঃসাহসিক জন্মছক দেখেছেন উনি।
এখন দেখতে পাচ্ছেন উনিও যে ছকটা ঠিক ছিল না, নিজেই ফেস করছেন।
হ্যাঁ, না আপনি নিজে তো বুঝতে পারছেন। আরে আমার কি, আমি এখান থেকে উঠে যাব, আপনার বিষয়টা ভুলে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
প্রতিকার করিয়ে নিন, সমস্যা থেকে বাইরে আসবেন। কারণ শুধু এই ডিভোর্সটাতেই আপনার জীবন থেমে যাবে না, হ্যাঁ, এরপরেও যদি আপনি নতুন কোনো সম্পর্কে যান, বিবাহ করেন, তাতেও সমস্যা থাকবে।
হুম হুম, মানে গ্রহগত সমস্যা আছে।
ফলে বুদ্ধিমানের কাজ এটাই যে রোগটা যে কারণে হচ্ছে সেই কারণটাকে ঠিক করে ফেলা।
কোন কোন গ্রহগুলো খারাপ
ওইগুলোর
এটা একটু
আছে?
জন্য আলাদা করে যোগাযোগ করবেন দিদি, হ্যাঁ আমি ব্যবস্থা করে দেবো।
পার্সোনালি পরে যোগাযোগ করুন, সময়টা একদম শেষ, আজকে সময়টাও শেষ। ডক্টর NILADRI NARAYAN BASUর পার্সোনাল নাম্বারটা লিখেছেন রেড বক্সে, অনলাইন কনসালটেশন নেবেন। প্রতি শুক্রবার রাত 8:30টায় সোনার বাংলায় লাইভ হবে টিভি চ্যানেলে, ফেসবুক ইউটিউবে লাইভ হবে। ফেসবুক ইউটিউবে এখন প্রোগ্রামটা থাকবেও। 9007529824 হাওড়া সালকিয়ায় চলে আসবেন, 101 বেনারস রোড, সালকিয়া হাওড়া, একদম বামুনগাছি ব্রিজের পাশেই, টিকিয়াপাড়া লিলুয়া থেকে একটুখানি, হাওড়া স্টেশন থেকে 10 মিনিট অটোতে। আর ব্যাংকুয়েট, গোকুল ব্যাংকুয়েটে চলে আসবেন 2 তারিখ 3 তারিখ আগস্টে এক্সিবিশন, 12টা থেকে 8টা, শনি আর রবি, স্পেশাল ডিসকাউন্ট অফার সব থাকবে আপনাদের জন্য। লেক টাউনে শ্রীভূমি দুর্গাপুজো যেখানে হয়, শ্রীভূমি দুর্গাপুজোর পাশে, শনি রবি 2 তারিখ 3 তারিখ আগস্টের এক্সিবিশন আছে। আজকে এইটুকুই, আবার দেখা হবে শুক্রবার রাত 8:30টায়। ভালো থাকুন, ধন্যবাদ, শেষ করলাম।